জাতীয় নাগরিক পার্টি ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক নন। নাহিদ বলেছেন, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভূমিকা রেখেছেন এবং ত্যাগ স্বীকার করেছেন। তবে বঙ্গবন্ধুর শাসনামলে জাতীয় ট্র্যাজেডিও ঘটেছে। পনেরোই আগস্ট শুক্রবার শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম প্রয়াণ দিবসে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে নাহিদ ইসলাম এসব মন্তব্য করেছেন। ওই পোস্টে নাহিদ ইসলাম বলেছেন, শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের ভেতরটা ভারতের একটি উপনিবেশ রাজ্যে পরিণত হয়েছিল। তার সময় উনিশশো বাহাত্তর সালে জনবিরোধী সংবিধান আরোপিত হয় এবং লুটপাট, রাজনৈতিক হত্যা ও একদলীয় বাকশাল একনায়কতন্ত্রের ভিত্তি স্থাপন করে দেয়। ncp প্রধান বলেন, আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির অন্তরালে মুজিব পূজা এবং মুক্তিযুদ্ধ পূজা একটি রাজনৈতিক মূর্তির পূজা জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়। অত্যাচার, লুটপাট করার পাশাপাশি নাগরিকদের প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করা হয়। এটি গণতন্ত্রের ছদ্মাবরণে আধুনিক জমিদারি ছাড়া কম কিছুই ছিল না। তবুও মুক্তিযুদ্ধ ছিল সকল মানুষের সংগ্রাম। কয়েক দশক ধরে আওয়ামী লীগ বাংলাদেশকে তার পৈতৃক সম্পত্তি, জবাবদিহিতাবিহীন শাসন এবং মুজিব নাম ব্যবহার করে দুর্নীতি ও দমন পীড়নকে ন্যায্যতা দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক নাহিদ ইসলাম বলেন, দু হাজার চব্বিশ সালে জনগণের বিদ্রোহ এই জমিদার প্রথাকে ধ্বংস করে দিয়েছে। কোনো ব্যক্তি, পরিবার, মতাদর্শকে আর কখনো নাগরিকদের অধিকার কেড়ে নিতে বা জনগণের উপর ফ্যাসিবাদ আরোপ করতে দেওয়া হবে না। জাতির পিতা অভিধাটি ইতিহাসের কোনো অংশ নয়, বরং রাষ্ট্রকে সংকুচিত করে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানানোর হাতিয়ার। বাংলাদেশের সব নাগরিকদের সমান অধিকার, আর কোনো একক ব্যক্তি এটার মালিকানা দাবি করতে পারবে না। নাহিদ আরও বলেন, শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধ নামে মুজিববাদ একটি ফ্যাসিস্ট মতাদর্শ। ncp র সংগ্রাম কোনো একক ব্যক্তির বিরুদ্ধে নয়, ফ্যাসিস্ট আদর্শের বিরুদ্ধে। মুজিববাদ ফ্যাসিবাদ এবং বিভাজনের একটি আদর্শ। এর মানে হলো জোরপূর্বক গুম, হত্যা, ধর্ষণ ও মানবাধিকার লঙ্ঘন, দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করা। মুজিববাদ মানে ইসলাম ফোবিয়া, সাম্প্রদায়িকতা এবং সংখ্যালঘুদের ভূমি দখল। এর মানে বিদেশি শক্তির কাছে জাতীয় সার্বভৌমত্ব বিক্রি করা। ষোলো বছর মুজিবকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখা হয়েছিল অস্ত্র হিসেবে, আর মূর্তির আড়ালে ছড়িয়েছিল গুম, খুন, লুটপাট এবং গণহত্যা। নাহিদ ইসলাম বলেন, ncp র সংগ্রাম সমনাগরিকদের একটি প্রজাতন্ত্র, সার্বভৌম এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার, যেখানে কোনো দল, নেতার স্থান জনগণের উপরে হবে না। বাংলাদেশ কারো সম্পত্তি নয়, এটা গণপ্রজাতন্ত্র, বলেন নাহিদ ইসলাম। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।